হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। এই আমাদের নতুন শাড়ি, জামদানি শাড়ি, কাঠপুতির কাজ। হ্যাঁ, কাঠপুতি কাজ। এটা হলো বেল্ট, এটা হলো বেল্ট। হ্যাঁ, এই আমাদের কাজ, এটা দেওয়া হয়। আর এইটা হলো কাঠপুতি, আমাদের জামদানি শাড়িতে কাজ হয় এরকমই। আপনারা যদি কেউ করাতে চান জানাবেন। আমরা সব রকমের কাজ করি। আমাদের কাঠপুতির কাজ, আমাদের এই পুঁতি।